ওকে, তো বন্ধুরা আজকের এই ভিডিও ডিসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে গিগ ক্লিকার্স ওয়েবসাইটটার লিঙ্ক আপনি পেয়ে যাবেন। তো সেখানে ক্লিক করে প্রথমত ওয়েবসাইটটাকে ওপেন করবেন। ওপেন করার পর আমাদের অ্যাকাউন্ট খোলার প্রয়োজন হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আমরা সাইন আপ বাটনে একটা ক্লিক করব। তারপরে আমরা একটু নিচে আসবো, আসার পর দেখতে পাচ্ছেন সাইন আপ পেজটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। এখানে হচ্ছে সকল ইনফরমেশন দিয়ে আমাদের একটি অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনি আপনার ফুল নেমটা এখানে লিখবেন এবং একটা ইউজার নেমটা দিবেন। ইউজার নেমটা কেমন হবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। যেমন শাহেদ চব্বিশ আমি অ্যাড করেছি, তো আপনি আপনার নামের শেষে এরকম কিছু একটা নাম্বার অ্যাড করবেন। ইউজার নেমটা নিয়ে নিবে। তারপর হচ্ছে নিচের দিকে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, এখানে একটা অ্যাক্টিভ ইমেল দিবেন, যে ইমেলটা আপনি ইউজ করেন সবসময়। তারপর একটা আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ডটা আবার কনফার্ম করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কান্ট্রি অটোমেটিক থাকবে, না থাকলে সিলেক্ট করবেন। অ্যান্ড এখানে I am not a robot একটা ক্লিক করে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে একটা টিক মার্ক অপশন রয়েছে। সো এখানে টিক মার্ক দিয়ে আপনি রেজিস্টারে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। পরবর্তীতে সেই অ্যাকাউন্টটাকে লগ ইন করার জন্য আপনি এরকম একটা পেজ পাবেন। এখানে হচ্ছে আপনার ইমেলটা দিবেন, সেই পাসওয়ার্ডটা দিবেন, দেওয়ার পর লগ ইনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হবে। বন্ধুরা অ্যাকাউন্টটা লগ ইন হওয়ার পরে আপনি এরকম একটি পেজ পাবেন। সো নিচের দিকে আপনি অনেক ধরনের কাজ দেখতে পারবেন। কাজ দেখার আগে আমরা হচ্ছে এখানে কিছু নিয়মকানুন জেনে নিব। সো প্রথমে দেখেন আমাদের পেন্ডিং ব্যালেন্স রয়েছে জিরো এবং আর্নিং ব্যালেন্স রয়েছে zero point zero six three, অর্থাৎ সিক্স সেন্টের মতো আমাদের আর্নিং ব্যালেন্সে রয়েছে এবং হচ্ছে ডিপোজিট ব্যালেন্সে বিশ সেন্ট রয়েছে, মানে বিশ টাকার মতো। তো এই ডিপোজিট ব্যালেন্সের বিশ টাকা হচ্ছে আপনি অ্যাকাউন্ট খুলে ফ্রি পাবেন। আর এখানে হচ্ছে ব্যালেন্স থাকবে আপনার জিরো, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার আর্নিং ব্যালেন্স, আপনি যে আর্নিংগুলো করবেন সেগুলো এখানে জমা হবে। ওকে, আর ডিপোজিট ব্যালেন্স দিয়ে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। ডিপোজিট ব্যালেন্স দিয়ে আপনি এখানে জব পোস্ট করতে পারবেন। জব পোস্ট করার আমাদের কোনো প্রয়োজন নাই, আমরা এখান থেকে ইনকাম করবো। ওকে, তো ইনকাম করার জন্য আপনি বেশ কিছু কাজ এখানে পেয়ে যাবেন। এই কাজগুলো এত সহজ, একটা ছোটো পোলাপানকে দিলেও এই কাজগুলো করতে পারবে মোবাইল ফোন দিয়ে। ওকে, তো এবার আমরা থ্রি ডট লাইনে একটা ক্লিক করব। তারপর দেখেন এখানেও বেশ কিছু অপশন রয়েছে। আমি প্রথমে কাজ করব, তারপর হচ্ছে সকল নিয়মকানুন আপনাকে দেখাই দেবো, ঠিক আছে। সো কাজ করার জন্য আপনাকে যে ফাইন্ড জবস লেখা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে এরকম কাজ শো করবে। আপনি এখানে বিভিন্ন ধরনের কাজ পাবেন, যে কাজগুলো হচ্ছে সহজ হবে বা যে কাজগুলো আপনি বেশি পাবেন সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই ওয়েবসাইটের ভিতরে আপনি হচ্ছে ইউটিউবের কাজ এবং হচ্ছে টেলিগ্রামের কাজগুলো আপনি বেশি পাবেন। সো ইউটিউবের কাজগুলো যদি আপনি মন দিয়ে করতে পারেন, এখান থেকে আপনি মোটামুটি মাস শেষে কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। বা এখানে মোবাইল দিয়ে কাজ করতেছেন আপনি, কোনো কম্পিউটার ল্যাপটপ লাগতেছে না। দশ থেকে পনেরো হাজার টাকা আপনি কোথায় পান এখন যদি আপনি কোনো কাজ না করেন? দশ থেকে পনেরো হাজার টাকা যদি আপনি মোবাইল দিয়ে ঘরে বসে ইনকাম করতে পারেন, সেটা আপনার জন্য অনেক আমি মনে করি। ওকে, সো এবার দেখুন আমরা এই কাজগুলো কীভাবে করব। যে কোনো একটা কাজ করার জন্য আপনি কাজটা প্রথমে চুজ করবেন, যে কাজটা যে কাজটা আপনি করতে চাচ্ছেন আর কি। সো তার পাশে দেখতে পারবেন যে সেই কাজের জন্য কিন্তু অ্যামাউন্ট দেওয়া রয়েছে, যেমন তিন সেন্ট, তারপরে zero point zero three one cent, অর্থাৎ তিন টাকা, সাত টাকা, আট টাকা, এরকম কিন্তু কাজের জন্য আপনার হচ্ছে অ্যামাউন্ট দেওয়া রয়েছে। ওকে, সো আপনার যেটা ভালো লাগবে বা যে অ্যামাউন্টের কাজটা আপনি করতে চাচ্ছেন সেই কাজের উপর আপনি ক্লিক করে দেবেন। তো আমি একটা ইউটিউবের কাজ আপনাকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব ভিডিও দেখে খুব সহজে টাকা ইনকাম করুন। এই কাজটা হচ্ছে আমরা করলে তিন টাকা পাবো। ওকে, চল্লিশটা কাজ দেওয়া হয়েছে অলরেডি, কিন্তু নয়টা কমপ্লিট হয়ে গেছে। তো এই কাজটা করার জন্য আমরা কাজের টাইটেলের উপরে ক্লিক করব। বন্ধুরা, এবার আমাদের এই কাজের নিয়মটা ভালোভাবে পড়তে হবে। কাজের নিয়মটা পড়ার জন্য আপনি নিচের দিকে দেখতে পারবেন যে what is expected from workers. তো এখানে হচ্ছে আমাদের যে কাজের নিয়ম সেটা কিন্তু তারা লিখে দিবে, মানে যে অ্যাডমিন কাজটা দিয়েছে। সো এখানে দেখেন কি বলছে তারা, ইউটিউবে গিয়ে সার্চ করুন ফ্রি অনলাইন ইনকাম সাইট, আর টাকা ইনকাম করার সহজ উপায় দুই হাজার চব্বিশ, আর অনলাইন ইনকাম দুই হাজার চব্বিশ, ভাইরাল আর্নিং সাইট দুই হাজার চব্বিশ, এরকম কিছু টাইটেল তারা এখানে লিখে দিয়েছে। এখান থেকে যে কোনো একটা টাইটেল কপি করে আমাদের ইউটিউবে সার্চ করতে হবে। তারপর দেখুন কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন, তারপর থাম্বনেলের সাথে মিল রেখে প্রথম ভিডিওটি খুঁজে বের করুন এবং ভিডিওটি দেখুন, যেভাবে বলছি সেভাবে করবেন। কোড নাম্বারগুলো যেভাবে একে একে আসবে ঠিক সেইভাবে জমা দিবেন। অবশ্যই তিনটা স্ক্রিনশট ভিডিও চালু অবস্থা দিতে হবে এবং ঘড়ির সময়ের সাথে মিল থাকতে হবে। জি কোড অপশনে কোড দেওয়ার নিয়ম উদাহরণস্বরূপ এভাবে লিখে দিবেন। ভুল কোড দিলে প্রুফ জমা দিতে পারবেন না, আনস্যাটিসফাইড লেখা আসবে। আর সঠিক কোড এবং প্রুফ এর সময় ঠিক থাকলে অটোমেটিক পেমেন্ট পেয়ে যাবেন একদম সাথে সাথে। এটা রোবট সিস্টেম। অর্থাৎ এখানে তারা বলছে তাদের যে নিয়ম, এই নিয়ম মানে যদি আপনি কাজ করেন এবং তাদের ভিডিওর মধ্যে কিছু কোড থাকবে, সেই কোডগুলো যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে এখানে হচ্ছে আপনার কাজটা অটোমেটিক অ্যাপ্রুভ হয়ে যাবে এবং হচ্ছে আপনি পেমেন্টটার সাথে সাথে পেয়ে যাবেন। আর যদি ভুল কোড দেন তাহলে কিন্তু আপনার কাজটা এখানে অ্যাপ্রুভ হবে না, আপনি কাজ জমা দিতে পারবেন না। ওকে, সো এবার আমরা কাজটা করব। কাজ করার জন্য নিচের দিকে একটা থাম্বনেল থাকবে, সেটা আমাদের দেখে নিতে হবে। একদম নিচে আসবে, নিচে আসার পর দেখতে পারবেন এখানে হচ্ছে এক্সাম্পল স্ক্রিনশট নামে একটি লেখা রয়েছে, এখানে একটা থাম্বনেল থাকবে। এটা হচ্ছে তাদের ভিডিও থাম্বনেল। এই ভিডিও থাম্বনেলটা দেখে আমাদের কিন্তু ভিডিওটা খুঁজে বের করতে হবে। ওকে, সো আমরা থাম্বনেলটা ভালোভাবে দেখে নিব। সো দেখে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আপনি থাম্বনেলের উপরে ক্লিক করলে এরকমভাবে থাম্বনেলটা কিন্তু ওপেন হবে। তো আমরা দেখে নিলাম, দেখে নেওয়ার পর আমরা টাইটেলটা এখান থেকে কপি করে নিচ্ছি। সো আমি প্রথমে ফ্রি ইনকাম সাইট এটুকু কপি করে নিচ্ছি। ওকে, এবার আমরা চলে আসবো ডাইরেক্টলি আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনে এবং হচ্ছে আমরা উপরের দিকে সার্চ বাটনে ক্লিক করব। এখানে আমরা সার্চ করব সেই টাইটেলটা লিখে। অলরাইট বন্ধুরা, টাইটেলটা লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভিডিওটা প্রথমেই খুঁজে পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন থাম্বনেলটা। এবার আমরা এখান থেকে ব্যাক আসবো, ওয়েবসাইটে আসার পর দেখবো যে থাম্বনেলটার সাথে মিল আছে কিনা, আবার আপনি ভালোভাবে দেখে নেবেন। প্রথমে কনফার্ম হয়ে নেবেন, ঠিক আছে? এটা আমাদের কনফার্ম হওয়ার জন্য। অন্য ভিডিও দেখলে তো আমরা এখানে পেমেন্ট পাবো না, যেটা দেখতে বলছে সেটাই দেখতে হবে। সো দেখেন এই থাম্বনেলটা এবং হচ্ছে এই থাম্বনেলটা দুইটা কিন্তু সেম, অর্থাৎ আমরা কিন্তু ভিডিওটা খুঁজে পেয়েছি। এই ভিডিও থেকে আমাদের তিনটে স্ক্রিনশট নিতে হবে। ফার্স্ট স্ক্রিনশটটা হবে ভিডিওটা ওপেন করার আগেই আমরা কি লিখে সার্চ করেছি এবং হচ্ছে ভিডিওটা খুঁজে পেয়েছি, এরকমভাবে উপরে থেকে একটা স্ক্রিনশট নেবেন অ্যান্ড হচ্ছে ভিডিওটা এখান থেকে ওপেন করবেন। তো আমি ওপেন করলাম, ওপেন করার পর এই ভিডিওটা আমাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, ঠিক আছে? তারা যেহেতু আমাদেরকে ভিডিওটা কোনো টাইম লিখে দেয় না, এখানে কয় মিনিট দেখতে হবে, দেখেন এখানে কোনো প্রকার টাইম দেওয়া নাই, সম্পূর্ণ ভিডিওটা আমাদের দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখার পর আমরা কিছু কোড পাবো ভিডিওর ভিতরে, সেই কোডগুলো আমাদের কালেক্ট করতে হবে বা নোট করতে হবে বা আপনি খাতায় লিখতে পারেন, সেই কোডগুলো আপনাকে মনে রাখতে হবে। ওকে, তো আমি ভিডিওটা এবার কিছুক্ষণ দেখবো এবং কোথায় কোথায় কোড আছে আপনাদেরকে একটু দেখাচ্ছি।
তো বন্ধুরা এবার দেখেন ভিডিওর মধ্যে কিন্তু আমরা একটা কোড পেয়েছি। দুই মিনিট আমি ওয়াচ করেছি, দুই মিনিটের পর এখান থেকে আমরা একটা কোড দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে টু লেখা রয়েছে। ওকে, সো এরকমভাবে হচ্ছে এক মিনিট পর অথবা দুই মিনিট পর, তিন মিনিট পর এরকমভাবে হচ্ছে ভিডিওর মধ্যে কিছুক্ষণ পর পর কিছু কোড শো করবে। সেই কোডগুলো আপনাকে নোট করতে হবে। যেমন হচ্ছে এখানে আমরা দুই মিনিটে একটা কোড পেলাম টু দুই, ঠিক আছে? এই দুইটা আপনি লিখে রাখবেন। লিখে রাখার পর আপনি আবারও ভিডিও ওয়াচ করবেন অ্যান্ড হচ্ছে আপনাদের সামনে আবারও কোড শো করবে। সেই কোডগুলো স্টেপ বাই স্টেপ আপনি লিখবেন কোনো জায়গায়, ঠিক আছে? অথবা না হলে আপনার মোবাইল নোট প্যাডে লিখবেন। লেখার পর হচ্ছে আপনি ভিডিওটা সম্পূর্ণ যতক্ষণ ওয়াচ করতে বলবে ওয়াচ করবেন। আমি ওয়াচ করতেছি। সো ভিডিওর মাঝখান থেকে আমাদের একটা স্ক্রিনশট নিতে বলছে, তো আমরা একটা স্ক্রিনশট এখান থেকে নিব। ভিডিও ওয়াচ করা অবস্থায় এখান থেকে আপনি একটা স্ক্রিনশট নেবেন। তো স্ক্রিনশট আমাদের দুইটা স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো আপনার যখন লাস্ট স্ক্রিনশটটা নেবেন, আপনি যখন আপনার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ কোডগুলো আপনি কালেক্ট করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার হয়ে যাবে, তখন আপনি লাস্ট স্ক্রিনশটটা এখান থেকে নেবেন। তো নেওয়ার পর তো আপনি তাদের হচ্ছে ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর এখানে আপনি দেখতে পারবেন যে একটা কোড দেওয়ার অপশন রয়েছে, যেমন এন্টার your answer. So এইখানে আপনাকে কোডগুলো দিতে হবে, আপনি কোন কোডগুলো ওই ভিডিওর মধ্যে পেয়েছেন। সো এখানে দেখেন ওয়ার্নিং দিয়েছে, code is not auto task verification system, be sure to complete the job completely before submitting the code. So এবার আমরা হচ্ছে এখানে কোডগুলো লিখে দেবো। তো আমি যেহেতু কোডগুলো পাইনি, কারণ হচ্ছে আমি ভিডিওটা সম্পূর্ণ দেখিনি, আমি এই মুহূর্তে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারবো না, আপনারা যারা কাজ করবেন দেখে নেবেন। তো এইভাবে কোডগুলো দিবেন। দেওয়ার পর হচ্ছে এখানে ফার্স্ট স্ক্রিনশটটা চুজ ফাইলে ক্লিক করবেন অ্যান্ড হচ্ছে ফার্স্ট যে স্ক্রিনশটটা আপনি নিয়েছেন সেই স্ক্রিনশটটা এখানে আপনি এন্টার করবেন। অ্যান্ড সেকেন্ড স্ক্রিনশটটা আপনি এখানে চুজ ফাইলে ক্লিক করবেন, সেকেন্ড স্ক্রিনশটটা এখানে দিবেন অ্যান্ড থার্ড স্ক্রিনশটটাও আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, তো তিনটে স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন নিচে একটা কিছু লেখা রয়েছে, ভিডিওর ভিতরে কোড নাম্বারগুলো জমা দিন, অর্থাৎ যে কোড নাম্বারগুলো আপনি এখানে দিয়েছেন সেই কোড নাম্বারগুলো আপনি নিচেও লিখে দিবেন, এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর জাস্ট সাবমিট জবে ক্লিক করবেন। তো আমি এখন এখানে একটা কোড দিচ্ছি উল্টাপাল্টা, কারণ আমার কাছে সঠিক কোড নেই, তো আপনি সঠিক কোড দিবেন। দেওয়ার পর আমরা যদি সাবমিটে ক্লিক করে দেখেন কী লেখা আসে। তো বন্ধুরা কাজটা সাবমিট করার পর আমাদের ওইটা অ্যাপ্রুভ হয়নি, কারণ হচ্ছে আমরা ওইটা ওইখানে সঠিক কোনো কোড দিইনি। আপনারা সঠিক কোড দিলে অটোমেটিক কাজটা অ্যাপ্রুভ হয়ে যাবে।